প্রতিবন্ধকতার কাছে হার না মানলেও আর্থিক দুরবস্থার কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে চারু। দুই হাত সরু লিকলিকে বাঁকা, জন্ম থেকেই প্রতিবন্ধী। দুই আঙুলের মাঝে কলম চেপে লিখতে হয় তাকে। প্রতিবন্ধকতার কাছে হার না মেনে রাইটার ছাড়াই পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সে। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয় থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে চারু মমিন। চারুর বাড়ি চৌকি মিরদাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকায়। চারুর বাবা নিজাম মমিন দীর্ঘ 2 বছর ধরে অসুস্থতায় ঘরে অকেজো। মা জাহানারা বিবি শ্রমিকের কাজ করেন। কোনোদিন কাজ মেলে তো কোনোদিন পাওয়া যায় না। চারু উচ্চশিক্ষা অর্জন করতে চায়। চারুর ইচ্ছে কলেজে পড়বে, বিভিন্ন চাকরির পরীক্ষায় কোচিং করবে। চারুর পড়ার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে আর্থিক দুরবস্থা। চারু প্রতিবন্ধী হয়েও মা, বাবা, বোন, দিদিদের সাংসারিক বোঝা টানতে রাজি, কিন্তু নিজে শারীরিকভাবে পরিশ্রম করতে অক্ষম। তাই পড়াশোনার মাধ্যমে সরকারি চাকরি পেয়ে সংসারের বোঝা টানার সহজ উপায় বের করতে চাইছে চারু। শুনে নেব সংবাদ মাধ্যমে চারু কি জানালেন।
মমিন।
হুম
আমি এনায়েতপুর হাই স্কুলে পড়ি।
হুম। উচ্চ মাধ্যমিক দিয়েছো এবার?
হ্যাঁ, আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, পাস করেছি।
পাস করেছো? আচ্ছা,
আমি এরকম হাতে লিখে পাস করেছি।
কি সমস্যা আছে হাতে?
রাইটার হাতে জন্ম থেকে প্রতিবন্ধী আছি।
আচ্ছা,
জোরসে বলবে।
যদি নিজের হাতে লিখতে তাহলে বেশি, মানে যদি অন্য কেউ রাইটার পেতে তো বেশি নাম্বার আসতো কি?
হ্যাঁ, আমি যদি অন্য রাইটার থাকতো তো আমি বেশি নম্বর পেতাম, আর যদি নিজের হাত থেকে লিখেছি সেই জন্য হাত অত চলে না, সেই জন্য কম নম্বর একটু এসছে।
হ্যাঁ, আচ্ছা, উত্তরগুলো জানা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কি চাইছো এখন?
আমি চাইছি কি এবার কলেজে ভর্তি হয়ে
হুম,
চাকরিগুলো করি।
আচ্ছা, কলেজে ভর্তির সামর্থ্য নেই?
না,
আচ্ছা, কেন, কি অবস্থা পরিবারের?
বাবা খাটতে পারে না, মা দুদিন খাটে 4 দিন বসে থাকে।
হুম, মা শ্রমিকের কাজ করে?
হ্যাঁ,
আচ্ছা, পড়ানোর ক্ষমতা নেই?
না,
তাহলে কিভাবে পড়বে এখন, তুমি কি ভাবছো?
এখন কেউ যদি হেল্প করতো তো একটু ভালো হতো।
আচ্ছা, পড়তে চাইছো?
হ্যাঁ।
আচ্ছা, পড়ে চাকরি করতে চাইছো?
হ্যাঁ,
কেন?
কারণ বাড়ির অবস্থা ভালো নেই, সেই
হুম
আমি তো খাটতে পারবো না,
জন্য আমি খাটতে পারি না, সেই জন্য।
হুম, আচ্ছা, সেজন্য তুমি চাকরি করে পরিবারকে চালাতে পারবে, এমনি কাজ করে পারবে না?
হ্যাঁ। হ্যাঁ, না,
আচ্ছা, কে কে রয়েছে পরিবারে?
5টা বোন আছে, আমি একলা, মা বাবা।
হুম, আচ্ছা, আর মা বাবা? আচ্ছা, বাড়িঘর কেমন?
বাড়ি টাটির বাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ, আগামীতে পড়তে চাইছো?
হ্যাঁ,
কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করলে এবার?
এনায়েতপুর হাই স্কুল, 233।
কত নম্বর পেলে? আচ্ছা, রাইটার থাকলে ভালো হতো?
হ্যাঁ।
আচ্ছা, নিজের হাতে লিখেছো?
হ্যাঁ।
আচ্ছা, লিখতে সমস্যা হয়?
হ্যাঁ, একটু হই।
আচ্ছা,
একটু না পুরোটা।
কি নাম?
চারু মমিন,
বাড়ি কোথায় তোমার?
শ্যামপুর।
আচ্ছা,
স্থানীয় প্রতিবেশী মাতলুব মমিনের বক্তব্য শুনবো।
খারাপ, জন্মে থেকে প্রতিবন্ধী।
হুম।
এখন তো কোনো কাজকর্ম তো করতে পারবে না, কোনো রকম করে উচ্চ মাধ্যমিক পাশ করেছে।
হুম।
হাতটা দুটোই প্রতিবন্ধী।
হুম।
পরিবারের সমস্যাটাও খুব খারাপ।
হুম।
মা একদিন খাটছে তো 3 দিন বসে থাকছে, খাওয়া দাওয়াও ঠিক নাই, বাবাও ওই রকম অবস্থা খুব খারাপ।
হুম।
হ্যাঁ, চলবে কি করে? তো ওর ইচ্ছা আছে কি আমি কোনো রকম করে পড়ি, পড়লে আমি কোনো চাকরি বাকরি পেতাম, তো কোনো ব্যাকিং থাকলে ভালো হতো, সুবিধা হতো, হ্যাঁ চালাতে পারতাম, কোনো চাকরি বাকরি ভালো পড়লে চালাতে পারতাম।
মানে সুবিধা হতো, মানে পরিবারকে চালাতে পারতো। মানে ও কাজ করতে পারবে না।
কাজ করতে পারবে না ও, ও তো দুটাই হাত প্রতিবন্ধী, কাজ কি করে করবে? বলে ওর ইচ্ছা আছে কি আমি পড়তাম কিছু আর তো আগিয়ে যেতাম, কিন্তু এখন তো সমর্থ নাই যে কলেজে অ্যাডমিশন করবে।
আচ্ছা।
তো কোনো যদি ব্যাকিং যদি হয়ে যায় ওইরকম, তো কিছুটা আগিয়ে যেত, তো কোনো যদি চাকরি বাকরি হয়ে যেত তো ভালো হতো।
হুম হুম। হুম।
এই অবস্থা চলছে। তো এখন তো কোনো সমর্থ নাই যে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে আমি তো পাড়াপড়শি, ছেলেটা যদি কোনো রকম আগিয়ে যেত তো ভালো থাকতো, তো কেউ পাশে যদি দাঁড়িয়ে যায় তো ভালো হয়।
হ্যাঁ, মানে কেউ পাশে দাঁড়ালে ভালো হতো। হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মাতলুব মমিন, বাবার নাম ইলিয়াস মমিন।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।